আমাকে হয়।
এই বেটা, হিমালয় থেকে মাত্র নামলাম। মনে করলি এলাকা আগে যে সাগরত গুলো ছিল, মনে করলি আমার যেই মানে ভক্তবিন্দু, তাদের খবর দিবি। খবর দিয়া এ জায়গায় কবি যে বাবা আবার নতুন ভাবে উদয়, নতুন করে আবির্ভূত হয়েছে, সবাই রে জানাই দিবি গিয়া, বুঝছস? আমি আমার আস্তানাটা নতুন করে যে জায়গায় করছি এই জায়গার ঠিকানা দিবি সবাই গিয়া, সবাই আইবো।
আইবনি সব সবাই বলি
মনে করলে আমার তো মনে করলে সবাই তো মনে রাখছে, এক বছর আগে ভক্তবিন্দু করে জানাই গেছি যে আমি আসতাছি হিমালয় থেকে।
বাবা
আরে আমার আস্তানায় তো এইটা।
বল
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বললাম। হক মাওলা, হক মাওলা। মনে করলে আরে তুই পড়ে গেছিস লেগে, আমার ধ্যান ভঙ্গ করলি কে লেগে?
বাবা আমার এমন খবর দিল।
ধ্যান ভঙ্গ করছিস কে লেগে? যা আমার ভক্তবিন্দুদের তুই জানায় গিয়া ক যে বাবা হিমালয় থেকে আবির্ভূত হয়েছে, আপনারা সবাই যান, মা বোনদের সবাই রে জানায় দেন।
আবার আবার দূরে বাইক খাই আমার গোলাম করলে
বাড়ি খাবি কে লিগি? এই বাচ্চা বাড়ি খাবি কে লিগি? তোরা লাগবো। ওই বাচ্চা যা, যা গ্রামে গিয়া জানায় যা, রাস্তা কে লিগি?
বাবা আমার মা
যা
বাবা যে লয়ে যাম কেন লয়ে যাবো আমি
যা তাড়াতাড়ি যা, যা।
যাই।
হক মাওলা।
বাবা ভালো আইছে, মাইসে তো শুনছি বাবা দেখ কাবিন্দার লোক। বাবা বাবা আমার কইছিল আমার জিনিস দিব, সে ভালে ইয়ার জিনিস বাবা কোনো আইসি আর। বাবা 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 আপনারা সারা দুনিয়া ঘুরতেছে বাবা।
মূর্খ মানব,
বাবা ভুল হয়ে গেছে বাবা,
মূর্খ মানব, তুই আমার ধ্যান ভঙ্গ করলি,
বাবা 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 আমার ভুল হয়ে গেছে বাবা, বাবা বাবা।
ভুল হয়ে গেছে গা। তোর যেমন চিনা লাগে।
হ্যাঁ বাবা আমার ও দাও ও ইয়ার আমরা দেখছিলেন, আমরা আমার একটা তাবিজ দিয়েছিলেন, এই তাবিজে বাবা আমি অনেক গুণ পাইছি বাবা।
আহা আহা।
বাবা
এখন মূর্খ মানব তোর কি সমস্যা এটা বল।
বাবা
আমার ধ্যান ভঙ্গ করলি এক, আবার তুই কান্না করছিস। আমি তো মায়ার অবতার, আমি তোর মনে করলে সহ্য করতে পারি না কাঁদলে কেউ, বুঝছিস না?
বাবা আবার আমার কি দিব? বাবার লগে কথা কবি না, চুপ।
এই চুপ
কথা আমার
চুপ, তুই আমার লোক, ভক্তদেরকে তুই শান্ত করতে পারস না, এই জন্য তোকে মারছে।
বাবা বাবা আপনার লগে আমার অনেক অনেক গিলে কথা, বহুত দিন পরে আপনার আমি বিচারে পাইছে।
হ্যাঁ বলেন,
আজকে অনেক একজনের খালি শুনছি খবর, ও তো এই জায়গায় বলাইছেন। আমি কি আর খাওয়া লোয়া ছাইরা সব ছাইরা
বল। হ্যাঁ বল বল বল, মাথা ঠান্ডা করে বল। বর্ষ
মানে বাবা আমি বিয়ে করি আনলে আমার বাসর রাতের দিন করে আমার বউ জায়গা, রাত্রে বাড়িতে সকালে জায়গা।
দেখা
হ্যাঁ বাবা।
মনে করলে বাসর রাতের দিন বউ গেলে গা, তোরা একটা বেদবি করছিলি, ঠিক আছে?
বাবা কি বেদবি করছিলাম বাবা?
এক তুই মনে কইরা
বাবা বাবা
5000 টাকা কথা ছিল, তুই 2500 টাকা দিছস, তোর এই কারণে হান্দা গিয়ে হান্দা ঢুকছে।
কথা তো ঠিকই কইছে বাবা, আমার ভুল হয়েছে বাবা, আমার চরম না। হ্যাঁ বাবা, বাবা
হ্যাঁ ভুল হয়েছে গা তোর, মনে করলে এই কারণে মানে তুই বিয়া এবং কয়টা করছস?
এই ফোন তো বিয়া গড়ি নে বাবা, আমি একটু খেয়াল করে লই। বাবা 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 আমার মাইরা শেষ করে এলাম, সমস্যা থাকে বাবা।
মানব তুই কয়টা করছস, তুই কইতা রস্তা এটা
বাবা আপনার যে আগে সিগোলা ছিল, সিগোল তলা ছিল, সেটা তো দেই না বাবা।
তোর আবার একলা মনে হইলো কিন্তু কি
বাবা ও না, সরি সরি বাবা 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 আমার কথা রাগ হয় না বাবা।
ইংলিশ বাংলা সব মিক্সার করে বলতেছস।
বাবা আমি বিয়াটার কথা কইছিলাম না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বিয়া একটা করছি বত্তা দি, একটা করছি কাঙ্গাইলে ভাড়া,
আমি তো আর এত কিছু জানতে চাই নাই তো, তুই কয়টা বিয়া করছস সেটা বল।
10 থেকে 12টার নিচে হইতো না বাবা।
12টা একটা কথা হয় না,
বাবা 12টা একটা আইলে সেই মুচা দেয়, নাম দেয় আমার।
মিথ্যা দে নাম দে তোর।
হ্যাঁ খালি বলে আমি মুচা দেয় করো।
মূর্খ মানব, তুই কিচ্ছু বুঝস না, তুই কিচ্ছু পারস না।
বাবা বাবা আমার বউ জায়গা কে লাগে বাবা?
মূর্খ মানব, তোর সমস্যা কোন জায়গায় জানিস?
কোন জায়গা বাবা?
5000 টাকা আনছস?
5000 টাকা বাবা, আজকে 5000 টাকা না, আমার আপনি যত করবেন আমি এতই দিব বাবা। আপনি বহুদিন পরে সাধনার পরে আজকে আপনি পাইছি বাবা, আমার ভাগ্য গুণে
আচ্ছা ঠিক আছে, আগে টাকা দে, আমি তোরে দিতাছি।
বাবা। এন বহু টাকা আছে, আমি গোজাতাম না, আপনার মনে যা চাইবো তা লই যাম না আপনাদের।
রাখ, আজকে মন তুই খুশ করে দিত, আমিও তোর মন খুশ করাই দিব, ঠিক আছে?
হ্যাঁ আজকে
তুই একটু চক্ষু বন্ধ কর।
চোখ বন্ধ করতাম।
হ্যাঁ হ্যাঁ, চক্ষু বন্ধ কর, ঠিক আছে?
হুম
আমি দিতেছি তোরে। হইছে, চক্ষু খোল বর্ষ, চক্ষু খোলা অবশ্য।
নে বর্ষ
বাবা,
এই দুইটা ফুল তোর মনে করলি
বাবা বাবা কেমন আনলেন বাবা চোখের সামনে?
চোখের পলকে আমার কাছে আইসা পড়ে। এখন তো ওই বাবা নাই, ধ্যানমগ্ন বাবা এখন, বুঝছস?
বাবা এতদিন আপনারা চিনি না বাবা, আমি ভুল করে আমি ট্যাগ কম দিয়েছিলাম আগে বাবা। বাবা
আচ্ছা, তোর মনে করলি যে নতুন বিয়া করবি, বিয়া করার পর বাসর রাতে যাওয়ার আগে পানি এটা তিনবার ভিজাইয়া বউরে পানি খাওয়াই দিবি।
হ্যাঁ, হ্যাঁ,
মনে করলি তোর বউ তুই মারল আর তোর তাইরা দেব না, ঠিক আছে?
আমি আমার ভালো করে বুঝি না বাবা, এই ফানি তিনবার সুবা দিয়া খামু, ফানি সুবা দিয়া কি এরে খাওয়াতাম না আমি খামু?
মানে পানি চুবা দিবি তিনবার এক গ্লাস পানির মধ্যে, তুই খাবি আরে খাওয়াবি, অর্ধেক তুই খাবি অর্ধেক আরে খাওয়াবি।
আচ্ছা আচ্ছা বাবা, বাবা
খাওয়ানোর পর দেখবি বেলা মনে করলি সব তোর কমপ্লিট হয়ে যাবো। যা পিছনে সোজা বরাবর জায়গা, পিছনের বিল চাবি না, যা পিছন দিকে চাইলে তো কিন্তু ওষুধে কাজ করবো না।
আচ্ছা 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 বাবা,
যা
বাবা আপনি আবার কবে দেওয়া হইব বাবা আপনার লোকে?
আমি আবার হিমালয়ে চলে যাবো, আবার হিমালয়েতে এক বছর পরে আসবো, তখন আমার সাথে দেখা করবি।
হ্যাঁ,
মনে করলে কাজ যে করবো 100 100 100 100 কাজ করবো।
100 100। আচ্ছা বাবা, দোয়া করেন বাবা।
না আমার ভক্তবিন্দুদের জানাই দিবি, কিন্তু পিছনে ফিরে তাকাবি না, এই বাড়িটা বাইরে গিয়ে পিছনে ফিরে তাকাবি।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা বাবা, বাবা হ বাবা হ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ বন্ধ, জুতা নামা, জুতা নামা, জুতা নামা,
বাবা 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 ভুল হয়েছে বাবা।
যা যা। মনে করলি তুই আদায় ফেসাল পারস, তোর বাড়ি তোর বাড়ি দিব।
আমার বুঝে পাই না, অন্য পাই না ওরা। কি রে
মনে করলি এদে দেখছস নি দুজনে মনে করলি একটা গমতেছি,
আগে কইতে ওয়ান ওয়ান ওয়ান
এটা 20,000 টাকা দিয়ে গেছে।
20,000
হ্যাঁ হ্যাঁ, 5,000 টাকা চাইছি, 20,000 টাকা দিয়ে গেছে।
আগে বলছে 20,000 আমি বুঝি
দেখছ আগে আগলে মুততে দিত, মুততে আগে দিত, আগে কাজ করে দিয়ে গেছি। দেখছ কি কামের দেখছস আমি?
আপনার কাম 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 কাম
আচ্ছা আচ্ছা, কাজ হইব তা। ওই মনে করলে আমার যে পিছনের যে আগের গুলো আছে তাদের খবর দে।
খবর দিতাম। আচ্ছা
এখন বস, তারাই খবর পাইব না। একজনের চিকিৎসা করে দিছি না।
খবর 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 না দিলে খবর পাইবো।
আল্লাহ আল্লাহ আল্লাহু হক মাওলা, আল্লাহ আল্লাহ।
এ বাবা, এ বাবা, এ বাবা, বসতে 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 বসতে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বাবা নাই না?
তুই চিনছস না?
বাবা বাবা আছেন না?
আরে হ্যাঁ হ্যাঁ,
না না, বহুত 38 বছর ধরে বিচার বাবা, ওটা না ভাই না
তোর বউ আর এটা মিলেছে।
বাবা, হয় নাই তো বাবা।
কি কথা?
বাবা, বাবা হয় নাই।
মূর্খ মানব, তুই আমারও অপমান করতেছ।
বাবা আপনি দেন নাই আমারে, আপনি ওই যে আমরা তো ফানি চাইছিলাম, আপনি দেন নাই আমারে।
ও দেই নাই।
হ্যাঁ ফানি বাবা, এই যে আজ
তুই বটতলা তো রাস্তায় মানে সাইতানি তলায় তো।
হ্যাঁ বাবা, এটা সাইডটা দিত বাবা।
হ্যাঁ, এটা হইতে ইয়া ওষুধি গাছ।
ও এলে
আমি মনে করলে বটতলা থেকে হিমালয়, হিমালয় থেকে ঘুইরা গাইরা আবার এই জায়গায় আইছি।
ও
তো তোরে খবর দিছে কেরা?
আমার তখন ওইবারে জলি লেগেছিল বাবা। হ্যাঁ তো
ও জলিলে কুদুর আগে ওষুধ লয়ে গেছে, মানে হয় নাই যখন তোরে যাচ্ছি।
হ্যাঁ বাবা, আপনি বাবা আমার জালে কাম হইব রে বাবা রে, বাবা আমার জালে কাম হইব।
তুই আবার স্কেল লেগি ব্যথা ভাস, আমি তো তোরে দিতেছি, এটা তো দাঁড়তাছি, তোর সেবা করতাছি, ওষুধ দিতেছি।
ও বাবা, ও হ্যাঁ হ্যাঁ বাবা, আপনার সিগল তালা ঠিক বাবা, ব্যাস দিয়ে ভালো লাগছেন
সিগল তালা হিমালয় নিয়ে ফালাই দিয়ে উঠছি। হ্যাঁ জমা দিয়াইছি আমার গুরুর কাছে, কথা বুঝছিস না?
বাবা। হ্যাঁ বাবা, আর সিগল দিয়া সাদা পাঞ্জাবি লাগাইছে, সাদা মনে কাটা হইছে।
এই কি কস?
বাবা কইছি আপনি তো ওষুধ গাছ তোলায় বইছেন, এই লাগে তো মানুষ আপনি ওষুধ দেন।
ও ওষুধি গাছ তোলা বেশি, ঠিক আছে, গাছটা দেই মানে
হ্যাঁ হ্যাঁ বাবা, না আমার তো হয় নাই বাবা।
হয় নাই এবার ওইব ওইব
ওই তো বুঝলাম, ওই আপনি কইছেন শেওয়ালি পড়তলা যাইতাম, সাইতলায় পড়ছি
সাইতানি তোলা মানে ইয়া অবশ্য কেমন আছস?
সাইকেল। বাবা আবার ট্যাগ হচ্ছে কি আর
এটা আমার হাদিয়া আছে না?
বাবা ও এটা তো আমি আলাদা স্পেশাল ভাবে দিব।
মনে করলে শোন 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 শোন, মনে করলে তোরও দাঁড়ান লাগবো, তোর এইটারও দাঁড়ান লাগবো।
আপনার হচ্ছে এটা কোনটা বাবা?
ওই যে
এটা তো আই না, আইবো জারাইবেন করতে। আপনি আমার জানলে,
তোর না দাঁড়াইলে কেমন হইব? এনতে দাঁড়া থাকতাম,
আপনি আমার জানলে হিললে জারাইব,
তোর দাঁড়া হইলে এইটার দাঁড়া হইব কেমনে?
আমি তো হিলে গেলে তখন আপনার যেই
আচ্ছা যাই হোক, তুই তো যাইতে পারো বাড়িতে গিয়া, মনে করলি বাড়িতে গিয়া ওরে আমি একটা ওষুধ দেবো।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, আমার একটা ওষুধ দেওয়া লাগবো বাবা, আমি খাইলে আর চোখ দেই না, আর মন খাইলে তার ঘুমো ধরেই না, আর খাইলে চোখ দেই না।
কি ওষুধ? ঘুমে ধরে না? 10,000 10,000 10,000 20,000 টাকা হয়েছে তোর, বুঝছস? দুইটা রোগের চিকিৎসা মনে করলি সারা বাংলাদেশ, ইন্ডিয়া, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান কোনো জায়গাতেই পাইতি না। একমাত্র এই মনে হয় হিমালয় ফেরত বাবার কাছেই পাবি, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ শেফালি বাবা,
শেফালিপুর বাবা ডাক।
বাবা টেহা দিতে বাবা ধন্যবাদ। এ বাবা,
গন্ধ পাইলে, গন্ধ পাইলে বেশি বেশি কাজ করে।
বাবা এদিন হইতো না বাবা, বাবা বাংলা গাড়ি ভাড়া লাগছিল বাবা, দয়া করেন।
শেষটা
তোর কাজ হইব না,
হ্যাঁ বেটা তুই ফাজিল কি বুঝো বাবা, বাবা
শেষটা বাবা বাবা বাবাটা ও করে বাবাটা
কথা কবি না।
বাবা আমার কিছু এটা দয়া আপনার বুঝুন ভাই, আমার
আমার
কাজ কর।
দিছে আবার বলে দয়া, শালা বন্ধ বাচ্চা।
ও বাবা।
ভয় পাইছস?
ডরাইছি বাবা।
মনে করলি এটা তোর কোন চিকিৎসার জানাস?
বাবা, কোন জিনিস বাবা?
এটা হইছে তোর ইয়া যে বারুলনি রে নিয়ে এইটাতে পানি দিয়ে খাওয়াবি, আর তুই এটা তিনবার পানি দিয়ে খাবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা,
এক গ্লাস পানি করে খাবি, সাদা গ্লাস হলবি, আবার শিয়ায় দর না লাগে।
বাবা আমার তো মানে দেখে করতে হয়েছে বাবা, না এত হট করে হলো বাবা।
এত কিছু বুঝার তোর দরকার নাই।
বাবা আমরা কইছিলাম আমার আপনার লোক আমার রাখবেন বাবা।
তোর রাখবো, তুই তো আমার বেশি আছো, তোরে আমি দিব না, কথা বুঝছস না?
হ্যাঁ আরে এ হ্যাঁ রাখেন না, হ্যাঁ শয়তান বাবা, টোকাইলেন দেওয়া যায়।
তুই আগে
হ্যাঁ বাবা শয়তান, হ্যাঁ বাবা আমার রায়, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি কথাই দিব, কথা কয় বেশি। হ্যাঁ হ্যাঁ, তোরে আমি রাখবো, তোর পছন্দ হয় তোর।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা জায়গা।
আচ্ছা আচ্ছা,
ওয়ালাইকুম সালাম বাবা।
উল্টা
বাবা আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
তুই কি ইসলামে আছিস না ইয়ে আছে?
আমার মাথা ঠিক নেই বাবা, আপনি তো
পিছন ফিরা খাবি না, যা।
হ্যাঁ বাবা বাবা যাইতেছি গা। বাবা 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 না বাবা আগুন বাবা।
বাবা।